আসসালামু আলাইকুম। আমাদের ফোনের কন্ট্রোল সেন্টারে কিন্তু একটা মোড থাকে, DND mode. এই DND মোডের ফুল মিনিং এবং এর কাজ কি আমরা কিন্তু অধিকাংশ মানুষ জানি না। DND মোডের ফুল মিনিং হচ্ছে do not disturb এবং এর কাজ হচ্ছে আপনি যদি কোনো জরুরি কাজ করেন সেই মুহূর্তে আপনার ফোনে যদি কোনো কল আসে অথবা নোটিফিকেশন আসে এবং সাউন্ড করে যদি আপনাকে ডিস্টার্ব করে, আপনি যদি বিরক্ত বোধ করেন তাহলে আপনি DND মোডটি অন রাখতে পারেন। তাহলে আপনার ফোনে যদি কোনো কল আসে অথবা নোটিফিকেশন আসে সাউন্ড হবে না এবং আপনি বিরক্ত বোধ ফিল করবেন না। এখন আপনি বলতে পারেন আমি তো ফোনটা সাইলেন্ট করে রাখতে পারি, তাহলেই তো হলো। কিন্তু আপনি DND মোডের মধ্যে বেশ কিছু সুবিধা পাবেন যা আপনি সাইলেন্ট মোডের মধ্যে পাবেন না এবং আপনি কাস্টমাইজ করে রাখতে পারবেন। এই সুবিধাগুলো কি এবং এগুলো কিভাবে কাস্টমাইজ করতে হবে চলুন আমরা মোবাইলের স্ক্রিন থেকে দেখে আসি। প্রথমে যদি আপনি আপনার ফোনে এসে এইভাবে আপনার কন্ট্রোল বারটা টানেন তাহলে আপনি এখানে খুঁজলে পেয়ে যাবেন DND mode. তো এটি আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। তো তার জন্য আমি আপনাদেরকে সরাসরি সেটিংস থেকে দেখাচ্ছি। তো আপনারা সেটিংসে আসার পরে এখানে খুঁজে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এটার পরে একটা ট্যাপ করবেন, তারপরে একটু নিচে আসলে পেয়ে যাবেন do not disturb. তো এটার পরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে আপনি এখানে do not disturb এটা যদি এইভাবে এনাবল করে দেন তাহলে এখন যদি আপনার ফোনে কেউ কল দেয় বা কোনো নোটিফিকেশন আসে তাহলে কিন্তু কোনো সাউন্ড হবে না। এখন আপনি বলতে পারেন তাহলে তো আমি সাইলেন্ট মোড অন করে দিলেই হলো, এটার মধ্যে পার্থক্য কোথায়? অবশ্যই পার্থক্য আছে। এখানে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে যেগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন নোটিফাই অ্যাবাউট কলস। তো এখানে নান বলে একটা লেখা আছে, এটার পরে যদি আমি ট্যাপ দেই তাহলে এখানে আমি চারটা অপশান পাবো। তো এর প্রত্যেকটা অপশানের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। তো প্রথমেই আছে ফ্রম এনিওয়ান। আমি যদি এটা সিলেক্ট করে দেই তাহলে আমার ফোনে যে কেউ কল দিলেই কিন্তু সাউন্ড হবে। 2 নম্বরে আছে ফ্রম কন্ট্যাক্টস অনলি। যদি এটা সিলেক্ট করে দেই তাহলে আমার কন্ট্যাক্টসে যে নাম্বারগুলো যোগ আছে অর্থাৎ সেভ করা আছে সেই নাম্বার থেকে যদি কল দেয় তাহলে শুধুমাত্র তারা কল দিলে সাউন্ড হবে, অন্য কেউ কল দিলে সাউন্ড হবে না। 3 নম্বরে আছে ফ্রম স্টারেড কন্ট্যাক্ট অনলি, অর্থাৎ আমার ফোনে যে নাম্বারগুলো আমি স্টার লিস্টে রাখবো অথবা ফেভারিট লিস্টে রাখবো সেই নাম্বার থেকে কল দিলে শুধু সাউন্ড হবে বা অন্য কেউ কল দিলে সাউন্ড হবে না। তো এই স্টার কীভাবে সিলেক্ট করতে হবে বা ফেভারিট লিস্টে আপনি কিভাবে রাখবেন, তো সেটা করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে। তো আমি কন্ট্যাক্ট লিস্টে চলে আসলাম। আসার পরে আপনি এখান থেকে যে কোনো একটা নাম্বারের উপরে ট্যাপ করবেন। তারপরে আপনি এখানে পেয়ে যাবেন স্টার চিহ্ন, এখানে বা এখানে যে কোনো একটা জায়গায় পেয়ে যাবেন। তো আপনি এটার উপরে একটা ট্যাপ করবেন, তাহলে দেখুন স্টারটা পূরণ হয়ে গেল এবং স্টার লিস্টে কিন্তু আমার এই আব্বুর নাম্বারটা সিলেক্ট হয়ে গেল। তো এখন আমি আবারও DND অপশানে চলে যাচ্ছি। তো এখানে আপনি এই স্টার সিলেক্ট করে দিতে পারবেন। সাপোজ আপনি ঘুমাতে গিয়েছেন বা একটু দূরে গিয়েছেন, সেই সময় যদি আপনার কাছের কেউ ফোন দেয় বা আপনার কোনো জরুরি মানুষের কাছ থেকে ফোন আসে বা অফিসের ফোন হয়ে থাকে, সেই মুহূর্তে আপনার সাউন্ডের প্রয়োজন। তো আপনি স্টারেট কন্ট্যাক্টস অনলি এটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সিলেক্ট করে দিলাম। তারপরে নিচে আরও একটা অপশন আছে, দেখুন নোটিফাই অ্যাবাউট রিপিটেড কলস। তো এটা যদি আপনি এনাবল করে দেন তাহলে যদি আপনাকে কেউ প্রথমে কল দেয়, আপনি যদি রিসিভ না করেন, তারপরে যদি 15 মিনিট পরে আপনাকে সে আবার কল দেয় তাহলে তখন থেকে সাউন্ড হওয়া শুরু হবে। ওকে, তারপরে আপনি এখানে নিচে পেয়ে যাবেন স্কেডিউল টার্ন অন টাইম। তো এটার পরে একটা ট্যাপ করবেন, তারপরে এখানে অ্যাড্রেস, এটার পরে একটা ট্যাপ করে দিবেন। এখন আপনি এখানে শিডিউল করে রাখতে পারেন এই অপশনটা কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং কোন কোন দিন হবে। তো আপনি এখানে পেয়ে যাবেন স্টার্ট শুরু হবে কখন, পাশে পাবেন টাইমের অপশন, এটার উপরে একটা ট্যাপ করবেন। তো আমি উদাহরণস্বরূপ দিয়ে দিলাম, আপনি আপনার কাজের সময় আপনি সিলেক্ট করে রাখবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি সন্ধ্যা 6টা, আমি 6 PM ওকেতে দিয়ে দিলাম। সন্ধ্যা 6টা থেকে শুরু হবে এবং শেষ হবে এন্ড। এখানে টাইমের উপরে ক্লিক করলাম, তারপরে দিয়ে দিলাম এম, সকাল 6টায় এটা শেষ হবে। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে পাবেন রিপিট, তো এখানে আছে এভরিডে। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম। আপনি সপ্তাহে কয়দিন চান, যদি একদিন চান তাহলে আপনি এগুলো সব সিলেক্টগুলো আপনি তুলে দিবেন। প্রথম 2 দিন হলে প্রথম 2 দিন, মাঝে 2 দিন হলে মাঝে 2 দিন, বা শেষ 2 দিন বা 3 দিন হলে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এভরিডে দিয়ে দিলাম। এভরিডে দেওয়ার পরে আমি ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে আপনি যে কাজটি করবেন, এখানে টিক, এই টিকের উপরে একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার এই DND অপশনটা চালু হয়ে যাবে। কাস্টমাইজ করা হয়ে গেলে আপনি তারপর থেকে এভাবে টান দিয়ে কন্ট্রোল বারে এসে অন অফ করতে পারবেন। আরও বিভিন্ন মডেলের ফোন আছে, বিভিন্ন মডেলের ফিচার্স কিন্তু আলাদা থাকতে পারে। তো আপনার কোন মডেলের ফোন আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আপনি সেই বিষয়ে ভিডিও চান সেটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।